দাদা পেছো দাদা।
আমাদের পাড়া আমাদের সমাধান পরিদর্শনে রাজ্যের মধ্যেই শশী পাঁজা। বৃহস্পতিবার দুর্গাপুরের সাগরভাঙা হিন্দি হাই স্কুলে আয়োজিত আমাদের পাড়া আমাদের সমাধান কর্মসূচির পরিদর্শনে উপস্থিত ছিলেন নারী ও শিশু কল্যাণ মন্ত্রী শশী পাঁজা। এদিনে মন্ত্রীর সঙ্গে উপস্থিত ছিলেন পৌর প্রশাসক মণ্ডলের চেয়ারপারসন অনিন্দিতা মুখোপাধ্যায়, প্রশাসক মণ্ডলীর সদস্য ধর্মেন্দ্র যাদব, দীপঙ্কর লাহা, রাখি তেওয়ারি। এছাড়াও অনুষ্ঠানে যোগদান পশ্চিম বর্ধমানের জেলাশাসক পোন্নাভলম এস, দুর্গাপুর মহকুমার শাসক ডক্টর সৌরভ চট্টোপাধ্যায়, দুর্গাপুর নগর নিগমের কমিশনার আবুল কালাম আজাদ সহ সাগরভাঙা এলাকার বহু বাসিন্দা। পরিদর্শন শেষে ডক্টর শশী পাঁজা জানান, হাউসিং এলাকায় পানীয় জল ও নিকাশি ব্যবস্থার একাধিক সমস্যা নথিভুক্ত করা হয়েছে। মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় প্রতিটি বুথের জন্য দশ লক্ষ করে টাকা বরাদ্দ করেছেন। সেই অর্থের যথাযথ ব্যবহার করে প্রতিটি সমস্যা স্থায়ী সমাধান করার চেষ্টা করা হবে।
আমাদের পাড়া আমাদের সমাধান যেমন রুরাল ব্লকগুলোতে দেখছি, ঠিক সেইভাবে দুর্গাপুর মিউনিসিপ্যাল কর্পোরেশন অন্তর্গত যে বুথগুলো আছে সেখানে আমি উপস্থিত হয়েছিলাম আমাদের সাগরভাঙা হিন্দি হাই স্কুলে, যেখানে একটা সুবিশাল ক্যাম্প আর তার সঙ্গে দুয়ারে সরকারও এখন আরম্ভ হয়ে গেছে। এখানে প্রধানত হাউজিং এলাকা, ফলে হাউজিং যারা থাকেন এই ফ্ল্যাটগুলোতে সেই সংক্রান্ত কিছু পানীয় জল কিংবা পরিষ্কার পরিচ্ছন্নতা নিয়ে যেই তারা আমাদের দৃষ্টি আকর্ষণ করছে, সবটাই নথিভুক্ত করা হয়েছে। আলো ইত্যাদির জন্য সারা বছরই কাজ করি। আবার এইবারেও বুথ পিছু দশ লক্ষ টাকা যে বরাদ্দ করেছে মুখ্যমন্ত্রী, যথার্থভাবে তাদের যে যে সমস্যার সমাধান যাতে করা যায় সে চেষ্টা আমরা।
এবার আমাদের মাননীয় মন্ত্রী এসেছিলেন শশী পাঁজা ম্যাডাম, তিনি ওদের কাছ থেকে সবটাই শুনে গেছেন। তিনি গিয়ে ওপর মহলে কথা বলবেন, যেরকম হাউজিং ডিপার্টমেন্টের যে সমস্যা সেখানে কথা বলবেন। সেখানে কথা বলার পর ওনাদের যা ডিসিশন হবে, সেখানে যদি ওনারা বলেন যে আমাদের ফান্ড প্রোভাইড করবেন বা এডিডি এর সঙ্গে কথা বলে তারা যদি প্রোভাইড করে, ওনাদের যে জ্বলন্ত সমস্যা, আলো নেই, সেপটিক ট্যাঙ্কের উপরে ঢাকা নেই, তারপরে যে ওয়াটার ট্যাঙ্ক আছে দীর্ঘদিন ধরে সেখানে কোনো কাভার নেই, এরকম ছোটোখাটো যে সমস্যা থাকবে, আর মোটামুটি আমার দ্বারা যদি কোনোটা করে দেওয়া সম্ভব হয় আমি করে দেবো।